যে চোখে দেখবেন কিনা এটা শিওর জানি না, গুলি গেছে না কি খাইছেন, আমার তো মনে করেন যা বলার বলছিলাম, তারপরে মনে করেন গুলিটা খাইছিলাম।
ইমরান ভাই, ১৭ তারিখে আপনি যে পুলিশের গুলিতে আপনার চোখ গুলিবিদ্ধ হইল, আমাদেরকে সেদিনের ঘটনাটা একটু শেয়ার করবেন?
হুম হুম ভাই, আমি এই যে ৮টা বাজে বাড়িতেছি, গন্ডগোল লাগছিল ১৭ জুলাই গন্ডগোল লাগছিল, অফিস থেকে বাইরান ধরছিলাম, তারপরে মনে করেন গুলিটা খাইছিলাম।
১৭ জুলাই।
যাত্রাবাড়ি আমাদের গার্মেন্টসের সামনে ছিলাম, এই যে আনন্দছি, তারপরে যে আসার পরে মনে করেন গুলিটা টপ করে কোনো লেগে গেলাম, জানি না কি বাড়ি খেলাম না কি খেলাম নিজে কোথায় না, আমি মনে হচ্ছে কি পাথর লাগছে না আমার চোখে ধুলাবালু লাগছে, আমি এটা বুঝে তাড়াতাড়ি আমি মনে করেন এই আমি বাসায় বসে আসে পরে আমি আমার বউরে বলতেছি, কিরে সীমা, আমার মনে চোখে বালি না কি ঢুকছে, আমার বউ দেখতেছে যে রক্ত বেরিতেছে,
আচ্ছা, আপনি যখন ১৭ তারিখ গুলিবিদ্ধ হলেন, ওই মুহূর্তটা আপনার ধারণা ছিল না যে আপনার চোখে গুলি লাগছে।
হুম গুলি লাগছে।
আপনি যেহেতু আপনার অফিসের কাছাকাছি ছিলেন, সেক্ষেত্রে আপনার অফিসের দিকে আপনি জানেন, ডিরেক্ট বাসায় চলে আসছেন।
বাসায় চলে আসছি।
আচ্ছা।
আসার পরে মনে করেন আমি তো আর রাজনীতি মধ্যে নাই, আমার এগুলা ভিতরেও নাই ভাই, আমি কোনো একটা সাধারণ লোক, সাধারণ পাবলিক, আমি কোনো রাজনীতির ভিতরে নেই। আমি ওই যে দিন খাই, মনে করেন দিন মজুরি, দিন খাই দিন আনছি, এছাড়া তো আমার কোনো কিছু নেই।
হুম হুম
আমার মা বাপ ফ্যামিলি ছিল সব আমার উপরেই দায়িত্ব, সেই কারণে মনে করেন ভাই আমি এগুলা জানি না। আমি তাড়াতাড়ি আর ওই অফিসে যাইনি, চালু করে আমি বাসায় এসে এসে বলি, সীমা আমার মনে চোখে কি জানি ঢুকছে, আমার একটু চোখ যন্ত্রণা করতেছে, এটা আমার তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যায়।
হুম
তারপরে তো কি করবে না করবে দেখ আমার রক্ত বেরিতেছে, ও পাইতেছে না কি করবে, যে কি করবো না করবো, মহিলা মানুষ তো একলাই করতে পারে না, আমার বউ ছিল না।
হুম
তারপর নিয়ে গেল এশিয়ান হসপিটালে নিয়ে গেল। এশিয়ান হসপিটালে নিয়ে যায়, আমি বলতে পারি না যে গুলি লাগছে, আমি তো বললে তো জানেন তো এই সময় বলতে পারতাম যে গুলি লাগছে।
হুম
আমি মনে হয় যে আমার একটা ছোট একটা পাথর লাগছে, এই জন্য আমি মনে করি একটা বাড়ি লাগছে, এটা মনে হয় স্বাভাবিক। এবার আমি তাহলে তাড়াতাড়ি করে গেলাম এশিয়ান হাসপাতালে। এশিয়ান হাসপাতালে গিয়ে বললো যে গুলি গেছে না কি খাইছেন, আমি কি ভাই তো জানি না, কি একটা বুলেটের মতন লাগলো না কি লাগলো এটা আমি জানি না। তারপর একটা বাড়ি খেলাম এই জন্য। যারা বললো যে ঠিক আছে কি খাইলেন না খাইলেন আমি একটু দেখে নিই। একবার ডাক্তার ছিল রফিকুজ্জামান, হ্যাঁ ই করলো যে ধরে থাকলো যে এরা ভিতরে আমার রক্ত জমাট হয়ে রয়েছে, আমি চোখে দেখি না কিছু। তাই ওয়াশ টোয়াশ সামান্য কোনো রকম কইরা আমার বললো যে যাও। এত যাওয়ার পরলেই তারপরে আস্তে ধীরে ওই যে কাগজপত্র দেখাইলাম যে কি করার আছে। এরা বলতেছে যে আইস না কাল আমি কি শিলিতে আপনারা দিলেন, শিলিটা কাটবেন নাকি, আমার একটা একটা কথা বলবেন। কারণ না ঠিক আছে, এটা আমি কিছু বলবো না। এই সে তারা একটা কথা বললো, করার পরে আর কি কোনো ইয়ে হইলো না, চিন্তা ভাবনা 1 মাস 2 মাস 3 মাস পর্যন্ত এরকম আশা আশা রাখলো।
অর্থাৎ 3 মাস যে আপনি হচ্ছে এশিয়ান ডিজিটাল চক্ষু হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, এটাতে আপনার কোনো ফলপ্রসূ রেজাল্ট আসে নাই।
না আসে না,
আপনার চোখের মধ্যে যে বুলেটটা ছিল এই 3 মাস ধরে বুলেটটা ভিতরে ছিল।
ভিতরে ছিল। হ, এই বুলেটটা ছিল 3 মাস ধরে বুলেট ছিল।
আচ্ছা,
এই কারণে মনে করেন আর আমি আর বলতে পারি না। ওই যে ওষুধ ড্রপ ট্রপ দিছে আমাকে, ওগুলা দিতে ওষুধ দিচ্ছি খাওয়াতে টাটা পাইনি। আমার তো টাকা ছিল না। আর এই যে মনে করেন মাসিক তো মনে করেন গার্মেন্টস শ্রমিক কত টাকা কাম করে, গার্মেন্টস শ্রমিক যারা মনে করেন আয় হিসাব করা চলাফেরা করে, হিসাব করা কিছু করে আর কি। এমনকি যে টাকা নেই আমার কাছে, আমি পরে আবার 10 তারিখ আসলে আমার টাকা আসবে হাতে, তারপরে ওষুধ পানি কিনবো। স্যারে বললো যে আমি তো পূজা যাবো, তো আমি কি করবো, তুই পূজাতে আস, আমি আসি, তারপর তুই যা লাগবে। এর মধ্যে আমি ওষুধ নিয়ে কিনে লাইছি, কিনে তারপর মোটামুটি কদিন দিলাম, যন্ত্রণা কমছে। তারপর স্যার এলো 19 তারিখে, স্যার 18 তারিখে না কত তারিখ আছে, আমি 19 তারিখে তাতে ছুটি নিচ্ছি। ছুটি নিয়ে আমি ইয়ে গেলাম, ইসলামী গেলাম।
ইসলামিয়া।
ইসলামী যায় তারা বললো যে এত দিন লেট করে আসলেন কেন? আমার তো মনে করেন যা বলার বলছি, এ তো আর সবার সঙ্গে কিছু বলা যায় না, এ আর কি। এখন তারপরে বললো যে আপনি যে চোখে দেখবেন কিনা এটা শিওর জানি না, আপনার চোখ যেভাবে স্বাভাবিক সেভাবেই আমরা রাখবো, এ বাকিটা আল্লাহর উপরে ইচ্ছা। এর মধ্যেই ভাই এই আছি, অভাবে আছি, কাজ কামে যাই না, এই আছি আর কি। মা অসুস্থ, বাপ অসুস্থ, সবই অসুস্থ। দেখছেন আমার ফ্যামিলি অসুস্থ, সবই অসুস্থের মধ্যে আছি, ইনকাম নাই, সোর্স নেই কিছু।
আপনার যে এশিয়ান ডিজিটাল হসপিটাল আপনার চোখের ট্রিটমেন্ট করে, ভুল ট্রিটমেন্টের কারণে আপনার আজকের চোখের এই অবস্থা, সেই ক্ষেত্রে এই হাসপাতাল কর্তৃপক্ষের কোনো বয়ান আছে বা হচ্ছে তারা কি কিছু বলছে আপনাকে?
বলছিল তারা ওই যে পরে এই যে মাপ সাপ চাইছে, ভুল টুল স্বীকার করছে যে ভাই আমি ভুল হয়ে গেছে, আমার যদি পরবর্তীতে ট্রিটমেন্ট লাগে আপনাদের আইসেন, আর বাকি জরিমানা 15,000 টাকা দিছে,
আপনার চোখের মূল্য তাদের কাছে 15,000 টাকা।
এইটাই দিয়েছে। আর কি করুম ভাই, আমি তার কথা বলতে পারি না। আমার বলছে যে এটা মানি না, এটা আমি মানি না, আমি লাগলে ইয়ে সরকারিভাবে কেস করুম।
ইমরান ভাই, আপনার চোখের বর্তমান অবস্থা কি এবং আপনি যে কাজ করতেছেন দৈনন্দিন কাজ থেকে তো আপনি মুক্তি পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি কি কি প্রবলেমটা ফেস করতেছেন?
চোখের দৃষ্টি পাইতেছি না ভাই, তারপরে এখন কি করবো, যে গরিব হয়ে জন্মাইছি, এখন তো আর করার কিছু নাই ভাই, এখন তো কাজ করে খাওয়ানোই লাগবে। এই আজকে আমি 15 দিন বসে আছি, কেউ 10 টাকা দেয় না যে ভাই 10 টাকা খাইস, যে তোরে দিলাম, তুই থাকিস, চলাফেরা করিস, তুই খাইস, তুই এত টেনশন করিস, কেউ 10 টাকা দেয় না। এ আল্লাহ ছাড়া কেউ দেয় না গরিবের, আর কেউ ই করেও না, আল্লাহ একমাত্র আল্লাহ আছে।
আপনি এখন পর্যন্ত গুলিবিদ্ধ হওয়ার পর কোনো সরকারি, বেসরকারি বা রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো ধরনের সহায়তা পাইছেন?
না ভাই, কোনো সরকার সহায়তা পাইনি। সবার জায়গায় গেছি, সব জায়গায় গেছি, কাগজপত্র জমা দিতে গেছে, বলছি দিছি। এখন যেমন এখন 3টা মাস পুরে রয়েছি, 3টা মাসে কেউ কেউ কয় টাকা দেওয়া নেই। এই নিজে কাজ করছি, মনে করেন সংসার নিজে চলছি, এমন দিন 12,000 টাকা দিয়ে মনে করেন এই ভাড়াটা, এই বাসা ভাড়াটা 8,000 টাকা ভাড়া, আমার মা বাপ নিয়ে আমি কেমনে চলছি এটা আমি নিজে নিজে।
ইমরান ভাই, আপনার সম্পূর্ণ ঘটনা আমরা শুনলাম এবং আপনার জন্য আমাদের খুবই খারাপ লাগতেছে যে আপনি শুরুতেই যে ট্রিটমেন্টটা পাইছেন সেটা আসলে সুচিকিৎসা হয়নি, যার কারণে আপনার আজকে চোখের এই করুণ পরিণতি। আপনি কি সরকারের কাছে কিছু আবেদন করবেন আপনার আহত ভাইদের জন্য, আপনার নিজের জন্য?
আমি আহত করতেছি যে সবাই যারা আহত হয়েছে, তারা যে সব গুলিবিদ্ধ খাইছে, তারা সরকারে যদি কামনা করে, যদি যে দয়া করে যে আল্লাহ করে তাড়াতাড়ি কিছু সাহায্য করি, যে আমি মনে করেন আমার মতন তো গরিব, আমি মনে করেন যে গরিব যারা তারা তো মনে করেন এই করতে পারে, যে চাইতে পারে। আমরা মনে করেন মধ্যবিত্ত লোক, আমরা তো মনে করেন চাইতে পারি। আমি চাই যে সরকার সবাইকে দোক, সবারই দাওয়াত দ্রুত করুক, সরকার দিলে সবাই একটু আর্থিক যোগ্যতায় সহজ ভালো থাকবে, এটাই।
আমরাও সরকারের কাছে কামনা করি, আমরা বর্তমান সরকার থেকে শুরু করে ভবিষ্যতেও যারা সরকার হিসেবে আসবেন আমাদের তাদের কাছে আকুল আবেদন থাকবে, জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে যারা আহত হয়েছেন, আওয়ামী লীগের নৃশংস নির্যাতনের শিকার যারা হয়েছেন, সরকার যেন দ্রুত সময়ের মধ্যে তাদেরকে সুচিকিৎসা এবং পাশাপাশি তাদেরকে যেন আর্থিক বা হচ্ছে কর্মসংস্থানের মাধ্যমে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দেয়। ধন্যবাদ।